দেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে পলাতক Awami League, বললেন প্রধান উপদেষ্টা। ব্যর্থতা থাকলেও এগোচ্ছে সরকার, কেটেছে ভারতের সাথে সম্পর্কের মেঘ।
বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না।
অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক ইচ্ছার উপর নির্ভর করছে জাতীয় নির্বাচন, মন্তব্য আমির খসরুর। জনগণের ভোটই সংসদে যাওয়ার একমাত্র পথ। সাজাপ্রাপ্ত আসামিকে ক্ষমা কেন অসাংবিধানিক নয় জানতে হাইকোর্টের রুল, রাষ্ট্রপতির ক্ষমতা সংক্রান্ত নীতিমালা করার নির্দেশ। এনসিপির সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা কঠিন, মত রাজনৈতিক বিশ্লেষকদের। শাসন ব্যবস্থায় পরিবর্তনের জন্য প্রয়োজন বিএনপি সহ সব দলের ঐক্য।
মুক্তিযুদ্ধের মাধ্যমে যে রাষ্ট্রটা হয়েছিল এটা হলো প্রথম রিপাবলিক, এবং চব্বিশে এসে এই রাষ্ট্রকে আবার দ্বিতীয় রিপাবলিক করার প্রয়োজনীয়তা হয়েছে। অর্থাৎ জনগণের মালিকানা আগেও ছিল, কিন্তু হারিয়ে যায় দীর্ঘ সময় ধরে।
উৎপাদন খরচ বেশি হওয়ায় লোকসানের মুখে পেঁয়াজ চাষিরা। বিক্রির উপযোগী হলেও অনেকেই তুলছেন না জমি থেকে, আমদানি বন্ধের দাবি। অস্কারের রোমান্টিক কমেডি মুভি অ্যানোরার বাজিমাত, সেরা পরিচালক অভিনেত্রী সহ পেয়েছে পাঁচটি অ্যাওয়ার্ড। সেরা অভিনেতা ব্রুটালিস্টের অ্যাড্রিয়ান ব্রডি।